প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কী? কবে উদযাপিত হবে এই রথযাত্রা মহোৎসব? কিভাবে আপনারা পালন করবেন এবং এই রথের দিন কি কি করবেন এবং কি কি কাজ ভুল করেও করবেন না? রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন শুক্রবার পালিত হবে রথযাত্রা এবং উল্টো রথযাত্রা পালিত হবে পাঁচই জুলাই শনিবার। এখন চলুন বন্ধুরা, আমরা জেনে নিই রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, বামনন দৃষ্টা পুনর্জন্মা বিদ্যয়েতে, অর্থাৎ রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখ রয়েছে, পৃথিবীধর হরিরথায় হয়ে যে স্থান দর্শন করেন সে সকল স্থান স্বর্গ সুদৃশ্য বলে পরিগণিত হয়। অর্থাৎ ভগবান রাজপথে রথে করে যে স্থান দিয়ে অগ্রসর হন সেই রাজপথের উভয় পাশের সমগ্র স্থান স্বর্গ সুদৃশ্য বলে পরিগণিত হয়। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, অর্থাৎ রথের সঙ্গে যিনি সামনের দিকে ভগবান জগন্নাথের সঙ্গে এগিয়ে চলেন, তারা চণ্ডাল হলেও তারা হরিভক্ত, তারা ভগবান শ্রী হরির ভক্ত। যে সকল ব্যক্তি শ্রী হরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। অর্থাৎ অবশ্যই সকলকে ভগবানের সঙ্গে অগ্রসর হতে হবে, রথের সঙ্গে এগিয়ে চলতে হবে। যারা রথের সঙ্গে ভগবানের সঙ্গে এগিয়ে চলে না, তারা অধ্যয়ননিষ্ঠ, সর্বদা বেদ অধ্যয়ন করে এরকম ব্রাহ্মণ হলেও চণ্ডাল থেকেও নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে।
তারা।
ভবিষ্যতের পুরাণে এটি উল্লেখ রয়েছে আরও যে সকল প্রকার পাপে পাপী ব্যক্তি যদি রথে আরোহণরত ভগবান শ্রীহরির সহিত গমন করেন, সামনের দিকে অগ্রসর হন, ভগবানের সঙ্গে রথের সঙ্গে চলেন, তাহলে তিনি নিখিল পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতির মুখ্য লাভ হয়, অর্থাৎ সকল মায়েরাই রথে অংশগ্রহণ করতে পারবেন, গর্ভবতী মায়েরাও রথে অংশগ্রহণ করতে পারবেন। সকল নারী জাতির জন্যই এটি মুখ্য লাভজনক, অর্থাৎ তারা পরবর্তীতে ভগবত ধামে ফিরে যাবেন। এবং যে সকল মায়েরা রথে অংশগ্রহণ করবেন তারা তাদের পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। অর্থাৎ তাদের পিতার কুল, মাতার বংশ বা কুল এবং প্রতিকূল, স্বামীর কুল সকলেরই ভগবত ধামে ফিরিয়ে নিতে সক্ষম হন। অবশ্যই মায়েরা, সকল মায়েরাই রথযাত্রায় অংশগ্রহণ করবেন। শ্রীহরির রথরজ্জ অর্থাৎ রথের রশি বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায়, অর্থাৎ রথের দড়ি ধরে আপনি যত সামনের দিকে এগিয়ে চলবেন তত পদস্থান যোগ্য আয়তন সাদৃশ্য হয়, অর্থাৎ সমস্ত যজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন। ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ রয়েছে, ভগবানের রথযাত্রা মহোৎসব দর্শন করলে যারা আনন্দিত হন, আনন্দ মনে রথে অংশগ্রহণ করে, চতুর্দশ ইন্দ্রিয়ের রাজত্ব যাবৎ তাদের নরকে ভোগ করতে হয় না, নরকে তাদের কষ্ট পেতে হয় না। অর্থাৎ চোদ্দ ইন্দ্রিয় রাজত্বকাল সুদীর্ঘকাল কোটি কোটি বছর যাবৎ তাদেরকে নরকে যেতে হবে না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন, ভগবানের আরতি করেন, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। বন্ধুরা, আপনারা ভগবানকে আরতি করতে পারেন, ভগবানকে পুষ্প অর্পণ করতে পারেন।
চলুন
বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই রথযাত্রায় আপনারা বাড়িতে কি কি করবেন এবং কি কি ভুল করেও করবেন না। এই রথযাত্রার দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে প্রভু জগন্নাথকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজার সামনেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন প্রাতঃ স্নান সেরে নেবেন। এই দিন আপনারা পারলে আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী অথবা গঙ্গায় গিয়ে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কালো তিল ও কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এই
এই দিন অবশ্যই প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর বিশেষ পুজো আরাধনা করবেন।
আপ
আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেব দেবীকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন। প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে তুলসী পত্র, নীলকণ্ঠ ফুল ও হলুদ ফুল, সাদা ফুল নিবেদন করুন।
তুল
তুলসী পত্রের মালা পরিয়ে জগন্নাথ দেবকে সুন্দর করে সাজিয়ে দিন। প্রভু বলভদ্র, প্রভু জগন্নাথ দেব ও সুভদ্রা মহারানীকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। প্রভু জগন্নাথ দেব ও প্রভু বলভদ্রকে শ্বেত চন্দন অথবা কেশর চন্দনের তিলক এবং সুভদ্রা মহারানীকে লাল চন্দনের তিলক।
পরান পরান
পুজোয় বসেই তেলে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন।
করবেন।
প্রভু জগন্নাথ দেবের প্রিয় কিছু ভোগ রয়েছে, সেই ভোগ আপনারা অবশ্যই প্রভুকে নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও নানা রকম ফল, মিষ্টি, খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও আপনারা নিবেদন করতে পারেন, অবশ্যই তুলসী পত্র সহযোগে। এই দিন যত বেশি সম্ভব পারবেন গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ইত্যাদি সৎ কার্যের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করবেন। সুভদ্রা মহারানীর চরণে চন্দন সহযোগে ফুল নিবেদন করবেন এবং সুদর্শন চক্র চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন এবং ধূপ দীপ দিয়ে মঙ্গল আরতি করবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে প্রভুকে ভোগ নিবেদনের পর মঙ্গল আরতি করে স্তুতি প্রণাম নিবেদন করবে। এই দিন আপনারা অবশ্যই পারলে প্রভু জগন্নাথ দেবের অষ্টকম রয়েছে, জগন্নাথ দেবের অষ্টকম আপনারা সকলে কীর্তন করতে পারেন বা শ্রবণ করতে পারেন। প্রভু জগন্নাথের অষ্টোত্তর শতনাম রয়েছে, যা আপনারা অবশ্যই পাঠ করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন। এই দিন অষ্টোত্তর শতনাম অবশ্যই পাঠ করতে পারেন।
আপনার
ভগবানের সন্তুষ্টির জন্য আপনারা ভক্ত পরিবৃত হয়ে নৃত্য, গীত, বাদ্য আদি করবেন এবং অর্থাৎ মৃদঙ্গ করতাল যুগে হরিনাম সংকীর্তন, জগন্নাথ অষ্টকম কীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি আপনারা গাইতে পারেন, নৃত্য করতে পারেন ভগবানের সম্মুখে ভগবানকে সন্তুষ্টি করার জন্য। ভগবানের প্রিয় ফল কাঁঠাল।
তাই এই
এই দিন প্রভু জগন্নাথকে আপনারা কাঁঠাল, কলা সহযোগে নানা রকম ফল অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
এই দিন
অবশ্যই আপনাদের গৃহে আসা অসহায় গরিব দুঃখী মানুষ অথবা অবলা জীব জন্তুকে একদম খালি হাতে ফেরাবেন না। তাদের নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়ান, তাদের কিছু দান করুন বা সাহায্য করুন। এই রথযাত্রার পুরো সপ্তাহ জুড়ে চলুন বন্ধুরা, আপনারা কি কি কাজ একদম বর্জন করবেন। এই সপ্তাহ জুড়ে আপনারা আমিষ আহার বর্জন করুন। অন্তত পক্ষে ছাব্বিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত যেহেতু একাদশী ব্রত রয়েছে, আপনারা অবশ্যই এই পুরো সপ্তাহ জুড়ে আমিষ আহার বর্জন করবেন। যারা রথে অংশগ্রহণ করবেন জুতো পায়ে রথের দড়ি স্পর্শ করবেন না, অবশ্যই জুতো খুলে যাবেন, জুতো বাড়িতে রেখে যেতে পারেন, খালি হাতে রথে যাবেন না। সামর্থ্য অনুযায়ী অর্থাৎ নিজ সাধ্য সামর্থ্য অনুযায়ী প্রভু জগন্নাথের সেবার জন্য কিছু অবশ্যই নিয়ে যাবেন। সেটি পুষ্প হতে পারে, ফল হতে পারে এবং গর্ভবতী মায়েরা অবশ্যই রথে যেতে পারবেন। অনেকে বলেছে গর্ভবতী মায়েরা রথে যেতে পারবে না, এটি কুসংস্কার। অবশ্যই সকলেই ভগবানকে দর্শন করতে পারবে, সকলে অংশগ্রহণ করতে পারবে এই রথযাত্রা মহোৎসবে। সকলে রথে যেতে পারবেন এবং রথের দিকে আপনারা কলা বা অন্যান্য ফলও ছুঁড়ে দেবেন না, আপনি পূজারীর হাতে দেবেন। রথে জগন্নাথকে দর্শন করে প্রণাম করবেন। রথের অধিক ভিড় থাকতে পারে, তাই অন্যদের বিরক্ত করবেন না এবং অন্যদের আপনারা ধাক্কাধাক্কিও করবেন না, এটা অপরাধ।
রথে
প্রভুকে দর্শন করতে যাওয়ার সময় অথবা প্রভুকে দর্শন করার সময় কারোর সাথে কোনো রকম ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। উল্টো রথের অজুহাত দিয়ে অনেকেই ছয়ই জুলাই যে শয়ন একাদশী ব্রত রয়েছে সেটি পালন নাও করতে পারেন, এরকম কিন্তু একদম করবেন না। অবশ্যই একাদশী ব্রত পালন করবেন, একাদশী ব্রত বাদ দেওয়া যাবে না, অবশ্যই একাদশী ব্রত পালন করবেন।
এবং
কোনো রথ সম্পর্কে খারাপ মন্তব্য আপনারা করবেন না। রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ দেখবেন না।
শুধুমাত্র
এই সময় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে ব্রহ্ম রাক্ষস গতি হয়। অবশ্যই আপনারা সকলে ভগবান জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবেন।
এই সময়
কোনো রকম তেতো জাতীয়, পোড়া জাতীয় অথবা নেশা জাতীয় সেবন কিছু করবেন না। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে এবং বাড়ির বাইরে অযথা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না।
না।
রথযাত্রা মহোৎসবে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন, পরিবারের সকলে, এবং আপনারা খুব ভালোভাবে এই রথযাত্রা মহোৎসব কাটান। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।